কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে জানবো, গ্রিনহাউজ গ্যাস। এটা আপনার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, বাংলাদেশ অ্যাফেয়ার্স কিংবা আপনি যে কোনো জায়গাতেই আপনি এটা, এবং হচ্ছে আপনার আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ভূগোল, অর্থাৎ আপনি হচ্ছেন একদম ভূগোলেও এটা পেয়ে যাবেন। যাই হোক, আমাদের ফর্টি নাইন BCS নিয়ে একটা গ্রুপ ওপেন করা হয়েছে, আপনারা সেখানে অ্যাড হয়ে থাকবেন এবং আমাদের বেঙ্গল সোসাইটির মাধ্যমে ওয়েবসাইটে প্রতি শুক্রবারে পরীক্ষা নেওয়া হয় একটা, সেই পরীক্ষাটা ফ্রি দিতে পারবেন আপনারা এবং পরীক্ষার সিলেবাসটা আগে জানিয়ে দেওয়া হয়, সো আপনি প্রিপারেশন নিতে পারবেন আগে থেকে। আসেন আমরা পড়ি। দেখেন গ্রিনহাউজ গ্যাস নিয়ে একটা আসবে, থার্টি সেভেনে আসছে, থার্টি সেভেনে দিছে, তবে এটা ফর্টি ফাইভও একটা আসছে, ফর্টি সিক্সও সম্ভবত একটা আসছিলো। মোটামুটি ফ্রিকোয়েন্টলি এটা পরীক্ষার প্রশ্ন আসবেই। ফর্টি লাস্ট ফর্টি ফাইভ বা সিক্সে এটা আসছিলো যে সবচেয়ে বেশি কোন গ্রিন হাউস গ্যাসটা রয়েছে, কার্বন ডাইঅক্সাইড। দেখেন গ্রিন হাউস শব্দটি হচ্ছে প্রথম ব্যবহার করানো হচ্ছে শোভনেট শোভ শোভনটে শোভনটে আরহেনিয়াস, মানে আরহেনিয়াসটা পড়লে হবে। গ্রিন হাউস গ্যাসটি শব্দটি হচ্ছে প্রথম ব্যবহার করেন আরহেনিয়াস। গ্রিন হাউস হলো একটি এক ধরনের কাচের তৈরি ঘর, মূলত যে শীতপ্রধান দেশ যেখানে হচ্ছে আপনার আইস জমে যায় সেই সব জায়গাতে ঠান্ডা ঠান্ডা পরিবেশ থেকে আপনার গাছপালাকে রক্ষা করার জন্য গ্যাসটা ব্যবহার করা হয়। এখানে মূলত হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের উপর বেস করে এটা তৈরি করা হয়। ব্যাপারটা হচ্ছে এরকম যেটা গ্যাস একটা বাসা তৈরি করা হয় কাচের তৈরি। সূর্য থেকে যখন কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো আসে সেটা হচ্ছে সহজে প্রবেশ করতে পারে, আবার যখন মাটি বা গাছপালা সেটাকে অ্যাবজর্ব করে পরে যখন এটাকে আবার ছেড়ে দেয় তাপটা, তখন তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে যায়। সে বড় তরঙ্গ দৈর্ঘ্যটা হচ্ছে এই কাচ পেনিট্রেট করে বের হইতে পারে না, তাহলে এই ঘরটা সবসময় ওয়ার্ম থাকে। এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। এটা হচ্ছে আপনার হচ্ছে গ্রিন হাউস ঘরের হচ্ছে গ্রিন হাউসের হচ্ছে মেকানিজম। এখন আপনি হচ্ছেন এটার সাথে পৃথিবীকে কল্পনা করা হয় যে আমাদের আপনার উপরে যে এই গ্যাসগুলো আছে, মানে nitrous oxide, chlorofluorocarbon, methane, carbon dioxide, ওরা এই কাচের ঘরের মতো কাজ করে। অর্থাৎ এখান থেকে সূর্য থেকে আলো তাপ সহজে প্রবেশ করতে পারে, বাট সূর্য যখন তাপটাকে রাতের বেলা হচ্ছে ছেড়ে দিচ্ছে, তখন এই তাপটা হচ্ছে এই গ্যাসগুলোর উপরে লেগে আর ব্যাক করতে পারে না মহাবিশ্বে, তখন এটা আবার পৃথিবীতে ব্যাক করে। তো এই জন্য পুরো পৃথিবীর তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। এখন দেখেন যে গ্রিন হাউস গ্যাসগুলো হলো carbon dioxide, nitrous oxide, methane, chlorofluorocarbon. এইটা এই চারটার একদম মুখস্থ করবেন, কারণ কোনটা গ্রিন হাউস গ্যাস নয় এটা ফ্রিকোয়েন্টলি পরীক্ষায় আসে। এটা সায়েন্সে আসবে, ইন্টারন্যাশনালে আসবে, এটা ভূগোলে আসতে পারে। দেখেন তাহলে হচ্ছে কার্বন এবং জিকে তো আসতে পারে, কারণ এটা হচ্ছে এটা জিকের পার্ট। হ্যাঁ, তাহলে দেখেন বাংলাদেশের আপনার কার্বন ডাইঅক্সাইড হচ্ছে আপনার কার্বন ডাইঅক্সাইড হচ্ছে ফর্টি নাইন পার্সেন্ট সবচেয়ে বেশি কার্বন ডাইঅক্সাইড। এরপরে methane, chlorofluorocarbon, nitrous oxide, carbon dioxide, methane, chlorofluorocarbon, nitrous oxide. আপনি সবচেয়ে ভালো সিরিয়ালি যদি পড়তে পারেন, অর্থাৎ বড় থেকে কম পড়েন বা কম থেকে বড় পড়েন, carbon dioxide, methane, chlorofluorocarbon বা সিএফসি পড়বেন, carbon dioxide, methane, carbon dioxide, methane, C F C, nitrous oxide, এইটা নিয়ে ঝামেলা লেগে যায়। নাইট্রিক অক্সাইড, নাইট্রাস অক্সাইড পরীক্ষা হলে আমাদের প্যাচ লেগে যায়, ঠিক আছে, এটা খেয়াল করে পড়বেন।
এরপর দেখেন যে আমাদের আপনার হচ্ছে অক্সিজেন, এটা পরীক্ষায় আসছে, এটা হচ্ছে থার্টি সেভেনে আসছে যে নিচে কোনটা গ্রিনহাউজ গ্যাস নয়, সেটা হচ্ছে অক্সিজেন, এটা পরীক্ষায় আসছিল। আচ্ছা, এখন দেখেন ওজোন স্তর, ওজোন হচ্ছে অক্সিজেনের একটি রূপভেদ যার সঙ্গে হচ্ছে ও থ্রি, ও থ্রি হচ্ছে ওজোন। এর ওজোনের রং হচ্ছে গাঢ় নীল, একদম গাঢ় নীল। বায়ুমণ্ডলের ওজোন স্তরে সূর্যের আলো ক্ষতিকর ইউভি থেকে, হ্যাঁ আলট্রাভায়োলেট যে রে সেখান থেকে, সেটা হচ্ছে অধিকাংশ শুষে নিয়ে মানুষ সকল জীবজন্তুকে হচ্ছে ক্ষতিকর প্রভাব, যেমন ধরেন চর্মরোগ কিংবা হচ্ছে চোখে ছানি পড়া সহ নানাবিধ ইস্যু থেকে মানুষকে রক্ষা করে। এছাড়া হচ্ছে আপনার গাছপালার যে আপনার আপনার অঙ্কুর হয় সেটা তো ঝামেলা হয় যদি ইউভিটা পড়ে। এখান থেকে হচ্ছে প্রাণী উদ্ভিদ প্রায় সবার জন্যই হচ্ছে এটা একটা প্রোটেক্টিং এলিমেন্ট হিসেবে কাজ করে। যাই হোক, এখন দেখেন যে ওই ওজোন স্তরটা হচ্ছে ভেঙে যাচ্ছে, এই ভেঙে যেতে আপনার হেল্প করে হচ্ছে ক্লোরিন। এটা পরীক্ষা একবার আসছিল। দেখেন বায়ুমণ্ডলের ওজোন স্তর ফুটো করে ফুটো করে সবচেয়ে বেশি ক্ষতি করে সিএফসি, সিএফসি হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতি করে। সিএফসির আবিষ্কারক হচ্ছে দেখেন টি মিডগ্লে, তাহলে এটা পরীক্ষায় আসে মিডগ্লে, টি মিডগ্লে হচ্ছে আপনার কি সিএফসি আবিষ্কার করে। আর আরহেনিয়াস প্রথম ব্যবহার করেন হচ্ছে গ্রিন হাউস গ্যাস শব্দটা। আচ্ছা, এরপর দেখেন এয়ার কন্ডিশনার, অ্যারোসেল, রেফ্রিজারেটর হচ্ছে সিএফসি ব্যবহার করা হয়। সিএফসির বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন, সিএফসির বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। এবং হচ্ছে বর্তমানে হচ্ছে আপনার সিএফসির পরিবর্তে ফ্রিজে হচ্ছে গ্যাজেলিয়াম ব্যবহার করা হয়। এটা পরীক্ষায় আসতে পারে, গ্যাজেলিয়াম ব্যবহার করা হয়। তাহলে এখান থেকে আমরা একটু একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। অর্থাৎ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এক ক্যাটাগরি যে কোনটা নিচে কোনটা গ্রিন হাউস গ্যাস নয়, ঠিক আছে, নয় একটা আসতে পারে, আবার কোনটা সেটাও আসতে পারে, ঠিক আছে। তার মানে আমার ভালো করে পড়া লাগবে। তারপরে আসতে পারে হচ্ছে সবচেয়ে বেশি আপনার হচ্ছে দায়ী কোনটা, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটাও পরীক্ষায় আসতে পারে। আমাদের চারটে গ্রিন হাউস গ্যাস মোটামুটি একদম মুখস্থ রাখা লাগবে, আর পার্সেন্টেজটা মনে রাখা লাগবে। অ্যাটলিস্ট আমাদের এই forty nine percent carbon dioxide এটা মাথায় রাখতে হবে, কেমন? কার্বন ডাইঅক্সাইড বাকিগুলো মনে রাখা খুব একটা টাফ না, এগুলো মনে রাখবেন। এর পাশাপাশি এটা মেকানিজমটা মনে রাখতে হবে, কারণ এটা বিসিএস রিটেনে আসে দুই বা হাফ নাম্বারের জন্য, যদি আসে আপনি একটা সুন্দর করে চিত্র এঁকে ব্যাপারটা বুঝিয়ে দিতে পারবেন। এখানে মেন গেমটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আচ্ছা, এরপরে দেখেন এরপরে পার্টটা হচ্ছে ওজোন স্তর। ওজোন স্তরে ও থ্রি, ও থ্রি নিয়ে মোটামুটি পরীক্ষায় দু একটা কোশ্চেন আসতে পারে। এই জোনটা খুব প্রেশার দিয়ে পড়বেন, কারণ এখান থেকে ফ্রিকোয়েন্টলি বিসিএস এর প্রশ্ন আসতেছে। এখন ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এই জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে এটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাবেন, আমাদের গ্রুপগুলোতে জানাবেন বা সরাসরি কমেন্ট করবেন এখানে। হ্যাঁ, টাটা সবাইকে।